পিলখানার চুয়ান্ন জন সেনা কর্মকর্তা শাপলা চত্বরে আলেম ওলামা হত্যা, জামাত ইসলামের আমিরদের ফাঁসি, বাংলাদেশে ছাত্র জনতাকে গণহত্যা করেছে। এই আজকে তাদের আত্মা খুশি হবে। এই স্বৈরাচার হাসিনাকে এই দেশ থেকে পালানোর জন্য বাধ্য করেছে বাংলাদেশের জনগণ, ছাত্র জনগণ। আজকে আমি ধন্যবাদ জানাই বর্তমান সরকারকে, আমি তার সাথে ধন্যবাদ জানাই আমাদের নারায়ণগঞ্জের জনগণের নেতা, জননেতা জনাব জাকির খান। যখন এই খবর শুনেছে তৎনগদ সে প্রতিটা নেতা কর্মীকে ফোনের মাধ্যমে বলেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তোমরা যে যেখানে থাকো না কেন অতি শীঘ্রই রাজপথে তোমরা থাকো। আমরা রাজপথ আছি, এই গডফাদার শামীম ওসমানের এই চত্বরে আমরা এখনো আছি। এই শামীম ওসমান কোথায় পালিয়েছে?
বরকা শামীম।
এই বরকা শামীমকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি বড় বড় কথা বলেছেন, পারলে আসেন বাংলাদেশে, আবার আপনার সাথে টি টোয়েন্টি খেলা হবে। এই আশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।